নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে আজ থেকে তিন দিন ফের ভারী দুর্যোগ দেখা যেতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। কারণ বঙ্গোপসাগরে লক্ষ্য করা যাচ্ছে যে গভীর নিম্নচাপ উপকূলে, যার জেরে এর প্রভাবের জেরেই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। তো আজ চব্বিশে সেপ্টেম্বর বুধবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ লাইভ আপডেটে জানিয়ে দেব সরাসরি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে দেখলা দেখে থাকলে কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না, তাহলে জানিয়ে দেওয়া হবে যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, তাহলে সরাসরি ঝড় বৃষ্টির খবর লাইভ আপডেটের মাধ্যমেই জানতে পারবেন। তো প্রথমত দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টি হবে, লাল সতর্কবার্তা জারি করা হয়েছে, জানিয়ে দেব। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে, তার পাশাপাশি বাংলাদেশের কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হবে সেটাও কিন্তু জানিয়ে দেব। তো প্রথমে আমরা আলোচনা করে দেব যে লাইভ আপডেটের মাধ্যমে পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে চলেছে। তো পশ্চিমবঙ্গের দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে দেখা যাচ্ছে বুধবার দুপুর থেকে, অর্থাৎ আজ দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত। চন্দননগরে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে, হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত, এদিকে বারুইপুরে লক্ষ্য করা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত, তমলুকে ভারী বৃষ্টিপাত হতে পারে, জয়নগরে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ দেখা যাচ্ছে বালিচকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন জায়গায়, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা ইতিমধ্যে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে আজ দুপুর থেকে রাতের মধ্যে বালিচক, খড়গপুরে ভারী বৃষ্টিপাত, চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত রয়েছে, বেলদাতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি ঝাড়গ্রামে বৃষ্টিপাত মোটামুটি জোরালো ধরনের হতে পারে। এদিকে হলদিয়াতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে হাওড়া, হুগলিতে মোটামুটি বৃষ্টিপাত রয়েছে। এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টিপাত রয়েছে। গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, ফসেরগঞ্জে বৃষ্টিপাত রয়েছে। খেজুরি, কন্টাই কিংবা দীঘাতে বৃষ্টিপাত রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায়, দাঁতন, বেলদা এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আজ দুপুর থেকে রাতের মধ্যে। তো আজ থেকে তিন দিন ফের কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বিভিন্ন জায়গায়। এদিকে দেখা যাচ্ছে যে কোতুলপুরে বৃষ্টিপাত রয়েছে, আরামবাগে বৃষ্টিপাত রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে রয়েছে, কৃষ্ণনগরে রয়েছে। এদিকে শান্তিপুরে লক্ষ্য করা যাচ্ছে, পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, গুসকরাতে লক্ষ্য করা যাচ্ছে, কাটোয়াতে বৃষ্টিপাত রয়েছে, বোলপুরে রয়েছে, দুর্গাপুরে বৃষ্টিপাত রয়েছে, সোনামুখীতে রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত, বিষ্ণুপুরে রয়েছে, বাঁকুড়া জেলায় লক্ষ্য করা যাচ্ছে, আসানসোলে লক্ষ্য করা যাচ্ছে।
অর্থাৎ দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত। পুরুলিয়া জেলায় অল্প থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি মুর্শিদাবাদ জেলায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে বহরমপুর, আজিমগঞ্জ কিংবা বেলডাঙ্গা, রামপুরহাট, জঙ্গিপুর, এদিকে আমরাপাড়া, দুমকা, আসানসোল, সিউড়ি মোটামুটি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। রঘুনাথপুরে বৃষ্টিপাত রয়েছে। পুরুলিয়া জেলায় মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো এর পাশাপাশি ঘাটালের একাধিক জায়গায়, নদিয়া, নবদ্বীপে বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। অবশ্যই দেখতে থাকুন আলোচনাটি, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারছেন। মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে। আজ দুপুর থেকে রাতের মধ্যে দুই দিনাজপুরে লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাত। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে কোচবিহার কিংবা আলিপুরদুয়ারে অল্প থেকে মাঝারি বৃষ্টিপাত। বোদা, দেবীগঞ্জে বৃষ্টিপাত রয়েছে, দিনহাটাতে রয়েছে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে বৃষ্টিপাত রয়েছে, দার্জিলিংয়ে রয়েছে, কালিম্পংয়ের একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে, ইসলামপুরে, কিষানগঞ্জে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এদিকে যদি আমরা বাংলাদেশের দিকে লক্ষ্য রাখি তাহলে বাংলাদেশে দেখা যাচ্ছে আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে বাংলাদেশের শ্যামনগরে ভারী বৃষ্টিপাত, শ্রীকান্তপুরে ভারী বৃষ্টিপাত, সাতক্ষীরাতে ভারী বৃষ্টিপাত, খুলনা বিভাগে অভাগ্যনগরে বৃষ্টিপাত রয়েছে। এদিকে জয়নগর, বাগেরহাট, টুঙ্গিপাড়াতে বৃষ্টিপাত রয়েছে, মোংলাতে বৃষ্টিপাত রয়েছে, মাথাবেড়িয়াতে রয়েছে, মির্জাগঞ্জে ভারী বৃষ্টিপাত, পাথরঘাটাতে রয়েছে, বরিশাল বিভাগের একাধিক জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশে দেখা যাচ্ছে যে আজ মোটামুটি দুপুর থেকে রাতের মধ্যে বহু জায়গায় বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে ভোলাতে বৃষ্টিপাত রয়েছে, তার পাশাপাশি রায়পুরে রয়েছে, হাজি হাজিগঞ্জে, লক্ষ্মে রয়েছে, কুমিল্লা জেলায় বৃষ্টিপাত রয়েছে, মাদারীপুরে রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে, শিবচরে রয়েছে, মুকসুদপুরে রয়েছে। এর পাশাপাশি বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের কোন কোন জায়গায় জোরালো বৃষ্টিপাত হবে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই দেখতে থাকুন। অভাগ্যনগর, নরওয়াইল, গোপীনাথপুর, যশোর, কুষ্টিয়াতে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। মাগুরাতে রয়েছে, এদিকে ফরিদপুরে রয়েছে, দোহারে রয়েছে, মুন্সিগঞ্জে, হোমানাতে রয়েছে, বাগমারাতে রয়েছে। তো দেখা যাচ্ছে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি মেহেরপুর, রাজশাহী, আলমডাঙ্গাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ঢাকার বেশ কিছু জায়গায় উদয়পুর, বেলোনিয়া, এদিকে উপকূলবর্তী এলাকা দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, হাটহাজারি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূলেতে সিটওয়েতে বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, টাঙ্গাইল, নাগরপুর, বেড়া, পাবনা, কাপাসিয়া, ধামরাই, সিরাজগঞ্জ, তরাস, সিংড়া, পাথিয়া, রাজশাহী, লালপুর, ফুলপুর, জামালপুর, সরিষাবাড়ি, বগুড়া, শিবগঞ্জ, মোটামুটি সব জায়গায় দেখা যাচ্ছে। পীর পীরগঞ্জে লক্ষ্য করা যাচ্ছে, শিলংয়ে কিংবা সিলেটে বৃষ্টিপাত রয়েছে, শিলচরের একাধিক জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, আমারপুরে লক্ষ্য করা যাচ্ছে, আগরতলাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারপরে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ রাত্রি নাগাদ বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত, তেমন কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, শান্তিপুর, সিউড়ি সব জায়গায় বৃষ্টিপাত কিন্তু বুধবার জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যদি আমরা বৃহস্পতিবারের ওয়েদারের দিকে লক্ষ্য রাখি, বৃহস্পতিবার জোরালো বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা সরাসরি লক্ষ্য করতে পারছেন, এই জায়গাটা একেবারে জোরালো বৃষ্টিপাতের যেন প্রতিচ্ছবি লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। যেমন দেখা যাচ্ছে যে কলকাতা, চন্দননগর, হাবড়া, বারুইপুর, এদিকে জয়নগর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ, পান্ডুয়া, শান্তিপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, বেলদা, এদিকে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম, কন্টাই, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, নামখানা, গঙ্গাসাগর, পশেরগঞ্জ, কাকদ্বীপ, দাঁতন, নদিয়া, নবদ্বীপ, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলায়, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, সিউড়ি, গুসকরা, মুর্শিদাবাদ জেলা ডোমকল, করিমপুর, নদিয়া, নবদ্বীপ, এদিকে রামপুরহাট, সিউড়ি, মোটামুটি জঙ্গিপুর, তার পাশাপাশি ঘাটালে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। এদিকে উত্তরবঙ্গের মালদা জেলায় রয়েছে দুই দিনাজপুরে বৃষ্টিপাত রয়েছে, এর পাশাপাশি দার্জিলিং, কালিম্পংয়ে রয়েছে, তার পাশাপাশি কিন্তু কিষণ কিষানগঞ্জ কিংবা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়িতে অল্প থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের একাধিক জায়গায় সাতক্ষীরা, খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগর, যশোর, কুষ্টিয়া, অভাগ্যনগর, নরওয়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা, জয়নগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বরিশাল, এদিকে মাদারীপুর, শিল শিবচর, রায়পুর, হাজীগঞ্জ, লকসম, বেলোনিয়া, উদয়পুর, কুমিল্লা, মুকসুদপুর, ময়মনসিংহ, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, মোটামুটি দেখা যাচ্ছে শিলং, শিলচর, এদিকে ফিরোজপুরে, মাথাবেড়িয়াতে উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। থানচি, কতুবদিয়া, মহেশখালী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, মোটামুটি সব জায়গায় দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার বৃহস্পতিবার রাত্রি নাগাদ কিন্তু ওয়েদারের তো দেখা যাচ্ছে যেমন বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে রাত্রি নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা নেই, উত্তরবঙ্গেও নেই, বাংলাদেশের সিলেট কিংবা শিলচরে থাকছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবরগুলো সবার প্রথমে পেয়ে যেতে পারবেন। তাই অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন, ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, আর কমেন্ট বক্সে কোন এলাকা থেকে দেখছেন আপনার এলাকার নাম জানাতে ভুল করবেন না।